উনিশশো সালে ঢাকা এসেছিলাম এসেছিলাম অষ্টআশির আগস্টে কিন্তু বিতর্কিত বৈঠক আমি এসেছিলাম উনিশশো সালে ঢাকার বংশালের কোনো এক বাড়ির তিন তলায় বৈঠক হয়েছিল সেদিন বৈঠকের সভাপতি ছিলেন আবু তাহের বর্ধমানী কথার ফাঁকে ফাঁকে আমি দাঁড়াই কথা বলার জন্য তখন আবু তাহের বর্ধমানী বলছেন এই ছেলে তুমি বসো আমি বৈঠক শেষে বলেছিলাম জনাব আপনার কথায় যদি চূড়ান্ত হয় তাহলে এ বৈঠক কোনোদিন কল্যাণ আনতে পারে না এক পর্যায়ে উনি বলেছিলেন গোলালো খেতে হবে তার প্রমাণ কোথায় তখন আব্দুর সাত আলী বলেছিলেন ভাত খেতে হবে তার দলিল কোথায় কথা ঠিকই আছে তখন আবু তাহের বর্ধমানই বলছেন চুপ থাকবে আদব এই ভাষাটা উল্লেখ করলেন পরিবেশ এক মিনিট থমথমে হয়ে গেল আমি বললাম আপনার কথা যদি শেষ কথা হয় তাহলে বৈঠক করলে নামতে পারে না তখন আমাকে বলছেন এই ছেলে তুমি কালকে আমার সাথে দেখা করবা বংশাল বড় মসজিদে পরের দিন আমি গেলাম আমার ছাত্র জীবন থেকেই আমি এই গতিতে ছাত্র জীবন শেষ হলেই আমি কোনোদিন কাউকে মেপে কথা বলিনি এই জন্য যে আমি নিজের কথা কোনো সময় বলিনি আপনার চব্বিশ ঘন্টা রাস্তা ভেঙে দিতে হবে এটা আমার নিজের কথা নয় মোহাম্মদ সালো সাল্লাম বলেছেন যেখানে রাস্তা নিয়ে গন্ডগোল হবে যাতায়াতের সমস্যা হবে সেটা কি করতে হবে ডবল করতে হবে মোহাম্মদ সালো সাল্লাম বলেছেন এ লোকটা জান্নাতে চলে গেছে জান্নাতে চলে গেছে কেন রাস্তায় একটা গাছ পড়েছিল কেটে সরিয়ে দিয়েছে এই জন্য হাদিস বুখারি মুসলিম মোহাম্মদ সুলাই সাল্লাম বলেছেন আফজালুল ইমান লাইলা সবচেয়ে দামি বড় ইমান হল লাইলা সবচেয়ে ছোট ইমান হলো এমাতো আজানির তারিখ রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দেওয়া রাস্তার সুবিধা করে দেওয়া ওই জান্নাতে যাবে ও জান্নাতে যাবে সবচেয়ে ছোটটা হাদিস বোখারি মুসলিমের কথা মোহাম্মদ সালাই বলেন আমি অনুবাদক কারো ক্ষমতা থাকলে অনুবাদে ভুল ধরার চেষ্টা করতে পারে অন্য কোনো দিকে যাওয়ার কোনো সুযোগ নাই কোনো পথ নাই মন খারাপ করার কোনো পথ নাই আপনাকে আমি হিসাবই করি না কেননা আমি তো আমার কথা বলিনি মোহাম্মদ সুলাইসাল্লাম সাল্লামের কথা বলেছেন তাই বলছি আপনাকে দাঁড়াতে হলে মোহাম্মদ সাল্লামের মুখামুখি দাঁড়াতে হবে আমি বলেছি যখন চব্বিশ ঘন্টার মধ্যে সব ছবি মূর্তি ভেঙে দিতে হবে তখন আমি বলেছি আমি দুই নম্বর আসামি এক নম্বর আসামি কে মোহাম্মদ সাল্লাম তার যদি ফাঁসি হয় তাহলে আমার আজীবন জেল হবে আমি মুসলিম চিররণবীর মরণকে করি না ভয় মরলে সহিত বাঁচলে গাজী আমার উভয় সমান মরা হয়ে যতটুকু বেঁচে থাকা ততটুকু মরুল আমি আমি এক নম্বর আসামি কে মোহাম্মদ সাল্লা আলি সাল্লাম জেল ফাঁসি দিয়ে দেন তার মরা মানুষের ফাঁসি ঘোষণা হয় হাইকোর্টে ফাঁসি ঘোষণা দিয়ে দিতে হবে মোহাম্মদ সাল্লা সাল্লামের ফাঁসি ঘোষণা দিলাম আমি জজ তিনি একবারে জোরালো আদেশ করছেন জোরালো আদেশ আলী ছাড়বে না কোনো ছবি মূর্তি সবকে ভেঙে খান খান চূর্ণ করে দাও আলী তুমি ছাড়বে না কোনো উঁচু খবর সবকে ভেঙে সমান করে দাও এই যে এখানি সব কবর উঁচু হচ্ছে এখানি কবর আবার মুক্তিযোদ্ধা কবর বেটা কি দেখাচ্ছেন আপনি কবর পাকা করে অসম্ভব মোহাম্মদ সাল্লাম বলেছেন আদেশ কে এমন মায়ের গটা আছে যে মায়ের বেটা দলিল আমার মুখের উপরে কথা বলতে পারে ক্ষমতা দিয়ে কথা বলে একেবারেই সহজ আমি আব্দুর রাজাক নিঃস্ব মানুষ আমার বংশেও ক্ষমতা নাই আমার আমি কোনো দল সংগঠন করি না আমার দলেরও ক্ষমতা নাই আমার বংশেরও ক্ষমতা নাই আমার টাকারও ক্ষমতা নাই যে কোনো সময় আপনি প্রতিশোধ নিতে পারেন প্রতিশোধ নিতে সময় হবে না তবে আমি আব্দুল রাজাক বিছি সাল্লাম বলেছেন উঁচু খবর ভেঙে দিতে হবে এবার বলছি দেখি কোন মায়ের বেটা এই কথা উনিশ বিষ করতে পারে এমন কোন মায়ের বেটা পৃথিবীতে জন্ম নিয়েছে তার সাথে কি দেখাতে বলতে চাচ্ছেন আপনি সম্মানিত তিনি ভাই বোন আপনার কথার কারণে আমি কথাগুলি বলে ফেললাম যদি চ আমি জোরে কথা বলতে চাচ্ছি না আপনাকে আমি অনেক ভালোবাসি আমি আপনার কাছে যেটা চেয়েছি সেটা হচ্ছে এই আপনি জামিয়া সালাফিয়ার জন্য দোয়া করবেন আমার মনে বড় স্বাদ এদেশের মাটিতে আমি অন্যতমানের প্রতিষ্ঠান গর্বই গর্বই ইনশাল্লাহ জামিয়া সালাফিয়ার ডাঙ্গিপাড়া পবার যাই প্রায় বিশ বিঘা জমির ওপরে এত বড় এরিয়া নেই এ দেশে কোনো প্রতিষ্ঠান নাই এ দেশে নাই জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহীর মসজিদটার জমি হচ্ছে নব্বই শতাংশ তিন হাজার মুসল্লি একসাথে সল্লা আদায় করতে পারবে একতলা কমপ্লিট হয়ে গেছে প্রায় কমপ্লিটই দুই তলার কাজ আরম্ভ হয়েছে এখানেও আরম্ভ করতাম তিন বছর আগে জমি ঠিক হয় না মানে জমি ঠিক করতে পারি না আজ পর্যন্ত একজন রাজি হলে আরেকজন হয় না আরেকজন রাজি হলে আরেকজন হয় না হাঁটা ববির হাটা বল্লককে বলেছে আগামীকাল যদি জমি ঠিক হয়ে যায় পরের দিন আমি কাজ আরম্ভ করবো ইনশাল্লাহ আজকে যারা আছে হাঁটা ববির লোক বলুক যে আসেন কোথা থেকে জমি নেবেন নেন যদি কালকে ঠিক করতে পারে পরের দিন আমি কাজ শুরু করবো ইনশাল্লাহ আমি প্রস্তুত আছি কাজ কীভাবে হবে আমি জানি না দুই হাজার তেরো সালের চব্বিশে আগস্ট ওর মঙ্গলবার এগারোটার সময় হাঁটাবির হাঁটাবো ওই জামিয়া সালাফিয়ার ওই কাঁঠাল গাছের নিচে আমি বলেছি আমার হাতে টাকা নেয় এ কথা সত্য এখানে প্রতিষ্ঠান গড়বে এই কথা সত্য ইনশাল্লাহ গড়বেই গড়বে পঁয়ষট্টি বছর থেকে ওই সব জমি পড়ে আছে পঁয়ষট্টি বছর থেকে ওই জমিটা সমতল করতে মোটামুটি সমতল করতে এখনো পারিনি প্রায় পনেরো থেকে ষোলো লক্ষ টাকা খরচ আছে জামিয়া সালা এখনো সমতল হয়নি মোটামুটি যা হয়েছে তা একবার দেখা আসেন গাজীপুরের একালার মাটি একটা নিচু একটা এরকম উঁচু বড় বেমানান তাকে ঠিক করতে এত টাকা খরচ আপনি দেখা আসেন একটু আমি আপনাকে দেখতে অনুরোধ করেছি আর দোয়া করতে অনুরোধ করেছি টাকা দিতে অনুরোধ করিনি টাকা ওপরে আছে ও যার টাকা নেবে তাকে পাঠিয়ে দেবে ওখানে আপনি মনে করছেন এমনি এত বড় প্রতিষ্ঠান চলছে পাঁচশো পঁয়ত্রিশ জন অসহায় ছেলে মেয়ে থাকে তার একশো পনেরো জন শুধু এতেম আমি টাকা দিই আমি এক দিনের টাকা দিতে পারবো না এক এক সন্ধ্যার আমি তো ভিক্ষু ভিক্ষা করি ভিক্ষা করে বাড়ি মানুষের বাড়ি বাড়ি কাছে পাঁচশোটা এক বার মোবাইল করা লাগে বিশ বার পঞ্চাশ বার লাগে ভিক্ষা করে প্রতিষ্ঠান চালায় নিশ্চয় কোনো নির্ধারিত মানুষ এর নিচে চলছে চলবে ইনশাল্লাহ দুই সালের সতেরোই ফেব্রুয়ারি রোজ বুধবার বিকাল সাড়ে চারটা পাঁচটার সময় জামিয়া সালাফিয়ার ডাঙ্গিপাড়া পবার রাজশাহী ওইখানে বলেছিলাম আমার হাতে টাকা নেয় এ কথা সত্য এখানে প্রতিষ্ঠান গড়বে একথা সত্য ইনশাল্লাহ গড়বেই গড়বে কয়েক কোটি টাকার জমি ওখানেই কিনা আছে কয়েক কোটি টাকার জমি এখানেও কিনা আছে ওখানে তেরোশো মানুষের ছেলেদের অংশে রান্না হয় আর মেয়েদের অংশে সাতশো সাড়ে সাতশো মহিলার রান্না হয় তার সাতশো পনেরো জন শুধুকালী মেয়ে করে গার্ড আছে ওখানে ছজন গার্ডের এখানে দুজন গার্ড আছে আপনি সহজে এমনি ঢুকতে পারবেন না এখানে যান এখন যান দেখে আপনি এমনি ঢুকতে পারবেন না কোনোদিন তো দেখারও আপনার স্বাদ জাগে না কথাটা বলেই রাখি এদেশের শীর্ষস্থানীয় আলেম আলমা বক্তব্য দিবেন এই মার্চের পাঁচ ছয় বৃহস্পতিবার শুক্রবার সামনের বৃহস্পতিবার শুক্রবারের পরের বৃহস্পতিবার শুক্রবার আপনি মরব্বী মানুষ আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি আপনি ওখানে যাবেন দেশের শীর্ষস্থানীয় বড় বড় আলেম ওলমা কথা বলবেন আকরাম উজ্জামান মিন আব্দুল সালাম তার মধ্যে একজন আমি এখানে যেটা বারবার বলতে চাচ্ছি সেটা আমি আপনার দুয়ার ভিখারি খালি আপনি বলবেন আল্লাহ আব্দুল রাজাক সাহেব যে কাজ করছে এটা তুমি কবুল করো আমি সেদিনও বলেছিলাম খালি উপরের কবুলিয়ত উপরে কবুল হয়ে গেলে এগুলো সহজ আর আমি আমার ব্যাপারে যেটা বলি যে আমি আপনাদের টাকা পয়সা ক্ষতি করি না আমি নিজে খাই নাই এখানে কালকে যাবেন এখানে একটা ভাউচার ফাইল আছে যখন আমি খেয়েছি তখনকার টাকা দেওয়া আছে দেখবেন এই এই ছেলে দেখি হিসাব রক্ষক দেখি তোমার ভাউচার ফাইলটা দেখি আব্দুল রাজাক সাহেবের ফাইল আছে কিনা এখানে বোর্ডিং সুপার আছে হিসাবরক্ষক আছে ওখানে দুইজন তিনজন হিসাবরক্ষক আছে বোর্ডিং সুপার আছে একশো ছাপান্ন জন শিক্ষক শিক্ষিকা কর্মচারী একশো ছাপান্ন জন আর মাসিকাল ইতেশাম পত্রিকার মুফতি দশজন এ দেশের আর একটা পত্রিকা বের করেন যার এই অবস্থা আছে খালি মুফতি দশজন মাসিকাল ইতেশাম পত্রিকার প্রতি মাসে বৈঠক বসে তার গত শনিবার রবিবার বৈঠক হয়েছে কি সোমবার আমার দিনটা এখন মনে নেই তবে এই সপ্তাহতেই পনেরো জন মানুষ কর্মচারী আছে শিক্ষক আছেন ওই মাসিকা লীতি সাম্পত্রিকের পিছনে পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে পঞ্চাশটা আমি চেষ্টা চালাচ্ছি যাতে করে আমাদের পরবর্তীতে আবার আলে ওলমা জন্ম নেই যারা শিক্ষা দিতে পারবে আবদুল আলিম মাদানি এখানকার প্রিন্সিপাল আমার জীবনের সবচেয়ে মেধাবী ছাত্র আমি দিন তাকে পিটাতে পারিনি এছাড়া যত আছে সব কম বেশি পিটালছি সে যে হোক কিছুদিন আগে যে প্রিন্সিপাল ছিল হাসেম আর এখন আপনার এই না মিরপুর ঢাকা আবদুন নূর মাদানি অক কবে কবে পিটালছি তবে এরা মেধাবী সব মুশফেক যে এখন মুশফেকুর রহমান বাজারের শিক্ষক প্রায় যারাকে পড়িয়েছি তারা এখন একটা মাঠে কাজ করছে এমাম আব্দুল আব্দুল বা এমামুদ্দিন আব্দুল বাসির অনেক দিনের ছাত্র মোজাফার অনেক দিনের ছাত্র তবে মধ্যে সবচেয়ে মেধাবী এখন এখন যে প্রিন্সিপাল আব্দুল আলী মাদানি এ আমার সামনে কোনো দিন ভুল পড়েছে তা আমার জানা নাই আর পড়াতে একটু উনিশ বিশ হলে আমি কখনো কোনো দিন ছাড় দি একবারে পিটাতে পিটাতে ক্লাসে ঘ্যাল করে দিয়েছি উনিশ বিশ একটা শব্দের উনিশ বিশ চলবে না যেইভাবে শব্দ আছে ওইভাবে পড়ে দিতে হবে এই গতিতেই আছি খালি একটু দোয়া করবেন দোয়ার ভিখারি মহান আল্লাহ বলেন আল্লাহ যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করবে আল্লাহ তার জন্য যথেষ্ট বলেন ইল্লা আল্লাহ ছাড়া আমার কোন শক্তি নাই আলাইহে তাওয়াক্কাল তো ও ইলাইহি উনিব আমি আল্লাহর উপরেই ভরসা রাখি তার নিকটেই ফিরে যাব মহান আল্লাহ বলেন আমাদের নবীকে ফায়জা আজমতা ফাতাওয়াক্কাল আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি যখন কোন কাজের সিদ্ধান্ত নেবেন তখন আপনি আল্লাহর উপরে ভরসা রাখুন ইন্নাল্লাহা ইহাবুল মুতাওয়াক্কিলিন নিশ্চয় আল্লাহর উপরে ভরসা রাখে যে তাকে আল্লাহ ভালোবাসেন বড় বড় পরহেজগার মানুষের আল্লাহ ভরসা দুই একজন নবী রাসূলের আল্লাহ ভরসা আজকে আপনার জন্য আল্লাহ ভরসা ওখানে দাঁড়িয়ে আছো কেন তুমি কি দেখাশোনা করছো যারা এখানে পাশ দিয়ে হাঁটছে তারা হাঁটছে কেন তোমরা একটু দেখতে পাও না আর যেখানে মহিলা আছে সেখানে কথা বলে কেন তুমি একটু খেয়াল করতে পারো না যাও দেখো আর আপনি আমার দীনীবন দয়া করে কথা বলিয়েন না আপনার এটা স্বামীর বাড়ি নয় আপনার বাপের বাড়িও নয় আপনার একটা লজ্জা থাকা দরকার আব্দুরা বিন এইসব কথা বলছেন আপনি কথা বলেন কোন লজ্জাই কেউ যদি আপনার মাথার উপর দিয়ে গায়ের উপর দিয়ে চলে যায় তবু আপনি মুখ খুলবেন না চুপ থেকে যান একবারে পাথরের মতো থাকে না কান আমার দিকে লাগিয়ে থাকেন